আম্মু, আজকে তুমি বিরিয়ানি রান্না করো না?
বিরিয়ানি খাবা? কি তুমি কি কও? তুমিও বলো বিরিয়ানি রান্না করব।
বিরিয়ানি রান্না করো, গোশত দিতে।
গোস্ত? কিসের গোস্ত?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাচ্চারা বিরিয়ানি খেতে চেয়েছে, তাই আমি বিরিয়ানির চাল নিলাম, পোলাও চাল এক কেজি পরিমাণে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, ভাজতে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। তো এখন মুরগিটা আমি ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে। এখন বিরিয়ানি মশলা, হলুদ, মরিচের গুঁড়া দিছি, হলুদটা স্কিপ করেছি। সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর আমি এটাকে রেস্টে রাখলাম। এবার আমি বড় বড় করে যে পিসগুলা রেখেছিলাম মশলা মাখিয়ে ওটা ভাজতে দিয়েছি, আর একটা দিচ্ছি। এভাবে আমি সবগুলো টুকরা সুন্দর করে ভাজা নিছি। আর এখানে আছে বিরিয়ানির মশলা, লবণ, মরিচের গুঁড়া, সাথে আছে আদা রসুন। তো আমি মশলাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজাটা যখন হয়ে গিয়েছিল তো একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। তো এখন মশলাটা আমি অন্য কড়াইতে দিয়েছি, কারণ ওই ওইটাতে বিরিয়ানি রান্না করব। তো মুরগিটা কষাইতে দিয়েছিলাম, মুরগিটা অনেকটা মানে রান্নার মতোই হয়ে গেছে, উঠাইয়া নিচ্ছি। এটা শেষে দিব। বিরিয়ানি যেই বাকি পানি ছিল ওইটার ভিতরে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। দেখেন দেখেন আমি শেষ পর্যায়ে এটা মুরগিটা উপরে দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আমার ছেলে খাবে, বসে আছে খাওয়ার জন্য।
আম্মু খাবার দাও।
খিদে লাগছে? আচ্ছা দিতাছি, নাও নাও দেখো, খাও খাও।
মজা আছে মা।
টেস্টি টেস্ট বিরিয়ানি খাও, খাই দেখো কেমন হয়েছে। খাও বিরিয়ানি খাও।
একলা একলা
বিরিয়ানি মজা হয়েছে না তানভীর? আসলে টেস্ট হয়েছে অনেক। আমি একটু টেস্ট করে দেখি। যখন আমি রান্না
একটু আমার পাখিরে দেই টেস্ট করতে।
দাও, ওঠো ওঠো ওঠো।
ওই বাটি খালি আছে, বাটি
আরেকটা বাটি খালি আছে না, ওইটা ই করো।
ওই দেখো মাথা বার করে আছে।
হুম, ওই যে খাওয়ার লেগে কি করতেছে, দাবড়াইতেছে। অমনি দিও না তানভীর, বাটিতে দাও।
তো ভিডিওটি আজকের মতো শেষ করতেছি, সবাই ভালো থাকে।